কোন প্রাণীর ব্রেন থাকে না? মৌমাছি, কাঠবিড়ালি, টিকটিকি, স্টারফিশ। উত্তর স্টারফিশ। প্রাচীনকালের কোন দেশের মানুষ কখনো স্নান করত না? Hindustan, Rome, Mongolia, Nigeria. সঠিক উত্তর মঙ্গোলিয়া। হাতি চব্বিশ ঘন্টায় কতক্ষণ ঘুমায়? দশ ঘন্টা, পনেরো ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা, বিশ থেকে বাইশ ঘন্টা। উত্তর হবে চার থেকে পাঁচ ঘন্টা। কোন অসুখ হলে রোগী ঔষধ খেতে ভয় পায়? ফার্মাকোফোবিয়া, জলাতঙ্ক, প্লেগ, ম্যালেরিয়া। উত্তর হবে ফার্মাকোফোবিয়া। কোন ফল খেলে দাঁত চকচক করে? আম, পেঁপে, কলা, কাজু। উত্তর পেঁপে। কোন দেশে একটিও মশা নেই? সিঙ্গাপুর, ভুটান, আইসল্যান্ড, জাপান। উত্তর আইসল্যান্ড। কি খেলে মানুষ ফর্সা হয়? কিশমিশ, কলা, ডিম, পেয়ারা। উত্তর হবে কিশমিশ। ভারতের কোন রাজ্যে টয়লেট ক্যাফে আছে? রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড। উত্তর হবে গুজরাট। কোন দেশে থাপ্পড় মারা banned? Scotland, America, Nepal, Iran. সঠিক উত্তর স্কটল্যান্ড। কোন প্রাণী মানুষের শরীরকে আবর্জনা রূপে দেখে? খরগোশ, ব্যাঙ, পান্ডা, আরশোলা। সঠিক উত্তর আরশোলা।